আপনি কি Sony Xperia 5 Mark 2 ব্যবহার করেন? সম্প্রতি আপডেট দেওয়ার পর স্ক্রিনে গ্রিন লাইন এসেছে, চিন্তার কোনো কারণ নেই। আজকে ভিডিওতে শেয়ার করব যে কিভাবে কম খরচে সমস্যাটি সমাধান করি এবং কোন পথে গেলে আপনার টাকা বাঁচবে। সব কিছু ঠিকঠাক চলতেছিল, হঠাৎ করে অ্যান্ড্রয়েড আপডেট দেওয়ার পরেই দেখা যায় যে স্ক্রিনের মধ্যে সুতার মতো সবুজ দাগ। এটা বলে অনেকে হার্ডওয়্যার প্রবলেম, কিন্তু এটা সফটওয়্যার প্রবলেমও থেকে হয়। আপনি হয়তো গিয়েছিলেন সনি অথরাইজ সার্ভিসিং সেন্টারে, যেখানে গিয়ে তারা বলল যে ডিসপ্লেটি পরিবর্তন করতে হবে। ডিসপ্লের দাম চাইলো প্রায় 18 থেকে 20 হাজার টাকার মতো, সেটা বর্তমান রিসেল ভ্যালুর চেয়ে অনেক বেশি। সনি এক্সপিরিয়া ব্যবহারকৃত কাস্টমার অনলাইনে ঘাটাঘাটির পর আমার ঠিকানা পায়, তারপরে আমার কাছে আসে আমার দোকানে। তখন আমি তাকে কম খরচে ডিসপ্লেটি লাগিয়ে দিলাম। তো কত টাকায় লাগাইছি ডিসপ্লেটি আপনাদের ভিডিও শেষে আমি বলে দেব। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছে ফোন রিপেয়ার করতে পারেন। ঘরে বসে আপনার মূল্যবান ফোনটি আমাদের কাছে মেরামত করে নিতে পারেন। ডিসপ্লে, ব্যাটারি এবং হার্ডওয়্যার জনিত যে কোনো প্রবলেম আমাদের কাছে সমাধান করে নিতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে ফোন পাঠাতে পারেন, আমরা আপনার ফোনটি যত্ন সহকারে মেরামত করে দেব। যে কোনো ব্র্যান্ডের অ্যামোলেড, সুপার অ্যামোলেড ডিসপ্লেওয়ালা ফোনগুলানের আপডেট দেওয়ার পর বা হিটিং ইস্যুর কারণে ডিসপ্লেতে গ্রিন লাইন আসে। আমরা সব ধরনের ডিসপ্লে এবং ফোনের যে কোনো সমস্যার সমাধান করে থাকি। তো আপনারা যারা সনি ইউজাররা আছেন, কিভাবে আপনার ডিসপ্লের গ্রিন লাইন ইস্যু এসেছে তো কমেন্টে জানাতে পারেন এবং আমাদের কাছে চাইলে যে কোনো ব্র্যান্ডের হার্ডওয়্যার এবং সফটওয়্যার, মাদারবোর্ডের যে কোনো প্রবলেম আমাদের কাছে সলভ করে নিতে পারেন এবং সাজেশন নিতে পারেন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে অবশ্যই তাহলে চ্যানেলটিতে লাইক করুন এবং সনি ইউজারদেরকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে রিয়েল টেকনিক টিপস পেতে পাশে থাকুন।